হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে BETJILI betting সাইটে সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে আপনারা 300% বোনাস নেবেন। ভিউয়ার্স, আপনারা যারা বেটজিলিতে নতুন অ্যাকাউন্ট খুলে বিভিন্ন প্রকার গেম খেলে ইনকাম করতে চান, সর্বপ্রথম নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টের লিঙ্কটা দেওয়া থাকবে। সর্বপ্রথম সেই লিঙ্কের ওপর একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনার অ্যাকাউন্টে সাইন আপ করার জন্য এই যে সাইন আপ বাটন নামে যে অপশনটি রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। এই ফর্মটা হচ্ছে আপনাদের ফিল আপ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে কারেন্সি, এটা বিডিটি রেখে দিবেন। তারপরে হচ্ছে ব্যবহারকারীর নাম, এখানে সবগুলো অক্ষর দিবেন আপনারা ছোট হাতের এবং লাস্টে 2-4টা সংখ্যা যুক্ত করে দিবেন। সাপোজ আমার নাম হচ্ছে জিন্না, আমি এখানে জিন্না লিখব, সবগুলো অক্ষর ছোট হাতের দিব এবং লাস্টে 2-4টা সংখ্যা যুক্ত করে দিব। এরপরে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের, তারপরেরগুলো সব ছোট হাতের এবং লাস্টে কিছু সংখ্যা। আমি স্ক্রিনের ডান পাশে 3টা পাসওয়ার্ড দিয়ে রেখেছি, এই পাসওয়ার্ডগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। এরপরে ফোন নাম্বার, অবশ্যই যে নাম্বারে আপনাদের বিকাশ, নগদ, রকেট লেনদেন করার মতো এমন একটি অ্যাকাউন্ট রয়েছে, সেই নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। 0 বাদ দিয়ে 10টা নাম্বার বসিয়ে দিবেন। কেননা যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারে ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারে শুধু উইথড্র নিতে পারবেন। সবকিছু রেডি হয়ে গেলে নিচে নিশ্চিত করুন বাটন রয়েছে, এই নিশ্চিত করুন বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমরা এখনই ডিপোজিট করুন যে অপশনটি রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। তারপর বাম পাশে উপরে 3 ডট আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। তারপর এই প্রোফাইল অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে হচ্ছে সর্বপ্রথম আমাদের নাম অ্যাড করতে হবে। নামের পাশে যে এই যে অ্যাড অপশনটি রয়েছে, এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে হচ্ছে আপনারা আপনাদের সম্পূর্ণ নামটি এখানে বসিয়ে দিবেন। নামটি বসানো হয়ে গেলে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করে দিবেন, নামটি সেভ হয়ে যাবে। এরপর ফোন নাম্বার যাচাই করা হয়নি, এই অপশনটির ওপর একটি ক্লিক করে দিবেন। তারপর এই যে যাচাইকরণ কোড পাঠান, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনাদের ফোনে সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে কল অথবা মেসেজের মাধ্যমে। যদি কল আসে আমরা কলটা রিসিভ করব, আমাদের ভেরিফিকেশন কোডটি শুনব, আর যদি মেসেজ আসে ওই মেসেজে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে। 4 সংখ্যার ভেরিফিকেশন কোডটি এই খালি ঘরগুলোতে বসিয়ে দিলেই কিন্তু আপনাদের ফোন নাম্বারটিও ভেরিফাইড হয়ে যাবে। ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে গেলে ভিউয়ার্স, এই যে দেখেন ইমেইল অ্যাড করুন, এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। এখানে আপনারা আপনাদের ফোনে যে অ্যাক্টিভ ইমেইলটি রয়েছে ওই ইমেইলটি আপনারা সম্পূর্ণ এখানে বসিয়ে দিবেন। এরপর যাচাইকরণ কোড পাঠান এই অপশনটির উপর একটি ক্লিক করে দিলে আপনাদের ইমেইলে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে ইমেইলের মাধ্যমে।
ইমেইলে পাওয়া 4 সংখ্যার ভেরিফিকেশন কোডটি আপনারা এই খালি ঘরে বসিয়ে দিলেই আপনাদের ইমেইলটিও কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তারপর জন্মদিন অ্যাড করুন, এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের জন্মসালটা বসিয়ে নেবেন। জন্মসালটা বসানো হয়ে গেলে নিচে সাবমিট বাটন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিলে আপনাদের জন্মসালটা সেভ হয়ে যাবে। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন সম্পূর্ণ ভেরিফাইড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ডিপোজিট করার জন্য চলে যাব। উপরে বাম পাশে 3 ডট আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স, এখান থেকে আমরা চলে যাব এই যে ডিপোজিট, এই ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে ডিপোজিট চ্যানেলটি কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর উপরে দেখেন 2.5% এক্সট্রা বোনাস আপনার ডিপোজিটে, 150% ইমেইল ও ঈদুল মিলাদুন নবী বোনাস, 200% welcome bonus slot ও ফিশিং গেমে, 300% welcome bonus সর্বোচ্চ 8,000, 82,000 ফ্রি বোনাস 82,000 ডিপোজিটে, 50% welcome bonus crash গেমে, 82,000 ক্যাসিনো ও টেবিলে রিলোড বোনাস, 82,000 স্লট ও ফিশিং গেমে রিলোড বোনাস। আর এই বোনাসগুলো বেশি বেশি একমাত্র বেটজিলিতেই কিন্তু আপনারা পাবেন। আপনারা যদি 5 নাম্বার বোনাসটি সিলেক্ট করেন, সেক্ষেত্রে 1000 টাকা ডিপোজিট করলে 1500 টাকা বোনাস পাবেন, মানে টোটাল 2500 টাকা অ্যাকাউন্টে পাবেন। বোনাসটির ওপরে একটি ক্লিক করলেই আপনাদের বোনাসটি সিলেক্ট হয়ে যাবে। এরপর যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন তারা নগদের ওপরে ক্লিক করে দিবেন, যারা বিকাশে করবেন তারা বিকাশে। এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে কিন্তু মানে দুইটা তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে জেপে, আরেকটা হচ্ছে ক্যাশ থ্রু, আরেকটা হচ্ছে সেন্ড মানি। আপনারা যার মাধ্যমে ডিপোজিট করতে চান সেই অপশনটি এখানে সিলেক্ট করবেন। আমি হচ্ছে সেন্ড মানি সিলেক্ট করেছি। এরপর আপনারা এখানে যা ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটি এখানে টাইপ করে নেবেন। এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। কোম্পানির এই নাম্বারটির পাশে যে কপি অপশন রয়েছে, এই কপি অপশন থেকে আপনারা নাম্বারটি কপি করে নেবেন। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আপনারা চলে যাবেন ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবেন। আপনারা নর্মালি সব
সেন্ড মানি করেন। কোম্পানির এই নাম্বারটিতে যে অ্যামাউন্টটি আপনারা সিলেক্ট করেছেন সেই অ্যামাউন্টেই কিন্তু আপনারা এখানে সেন্ড মানি করবেন। সেন্ড মানিটি হয়ে গেলে বিকাশের ইন্টারফেসটি কিন্তু সেম এমন থাকবে। এখান থেকে আপনারা একটি স্ক্রিনশট রাখবেন এবং এখান থেকে আপনারা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে আপনারা চলে আসবেন বেটজিলি বেটিং অ্যাকাউন্টে। মাঝখানে যে অপশনটি রয়েছে, এই ঘরটিতে যে ট্রানজ্যাকশন আইডিটি আপনারা কপি করেছিলেন সেই ট্রানজ্যাকশন আইডিটি আপনারা এই ঘরটিতে পেস্ট করে দিবেন। তারপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নিবে। কোম্পানি সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের ব্যালেন্সটি অ্যাড করে দিবে। ভিউয়ার্স, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে, সেখান থেকে খুব সহজেই অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর ভিডিওটি শেষ করে যাওয়ার আগে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক।